আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আজকে Dhaka Bashundhara city shopping complex level 6-এ, অনেক লেভেল 3, ঠিক আছে।
level 6 না, লেভেল 3 হবে।
আজকে আমি আপনাদেরকে কিছু কটন ম্যাটেরিয়ালের মধ্যে খুব সুন্দর আনস্টিচ থ্রি পিস দেখিয়ে দিব, ঠিক আছে। আর আমার কয়েকজন ফ্রেন্ডস রিকোয়েস্ট করেছিল যেহেতু কটন ম্যাটেরিয়ালের মধ্যে আনস্টিচ ড্রেস দেখানোর জন্য। তো অনেক সুন্দর, আমার ভালো লেগেছে, ভাইয়াদের ব্যবহার অনেক ভালো, কথাবার্তা, আর ড্রেসটাও অনেক সুন্দর কোয়ালিটি, কাপড়ের মানও ভালো। তো আজকে আমরা দেখাবো অনেক সুন্দর একটা থ্রি পিস। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা 5 হাতের একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। আর লেজার কাট না ভাই, এটা লেজার কাট ডিজাইন আপনার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকবে।
জি জি, লেজার।
এটা হচ্ছে আপনার পায়জামা কাপড়টা, ঠিক আছে। পায়জামা কাপড় থাকবে এক কালার এবং জামাটা হচ্ছে প্রিন্টের, আর এটার মধ্যেও কিন্তু কাজ করা থাকবে, ওকে, নিচের পোর্শনে। আর এটা প্রাইস রেঞ্জটা কেমন রাখছেন ভাইয়া?
এটার প্রাইস ছিল আমাদের 5100, আমাদের
5100 ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে হচ্ছে এটা
ডিসকাউন্ট দিয়ে এটা পাবেন হলো 3000।
3000, মাত্র 3000 হলে আপনারা কিন্তু এটা প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আর হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে, চাইলে আপনারা বাসা বসে অর্ডার করতে পারেন অথবা শপে এসেও নিয়ে নিতে পারেন। যেহেতু আমরা এখানে এসেছি আজকে শুক্রবার, দুইটা আমরা থ্রি পিস নিয়েছি, অনেক সুন্দর কাপড়ের মান ভালো লেগেছে, তাই আমরা এখান থেকে দুটো নিয়েছি।
এই যে দুইটা নিচে, এটা
তো হ্যাঁ, তো ভাইয়া এই যে এটা হচ্ছে আমরা কেনাকাটা করলাম আজকে বসুন্ধরার, ঠিক আছে।
আরেকটা হলো গিয়ে এটা।
আর একটা হচ্ছে এটা অনেক ভালো, কাপড়ের মান কিন্তু অনেক ভালো, তাই দুইটা আমরা নিলাম। তো আজকে আমরা কিছু আরও ভাইয়া যেটা খোলা আছে সেটাও দেখিয়ে দেন একটু ভিউয়ার্সদের, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার ফুল কটনের মধ্যে থাকছে না?
জি,
আচ্ছা, এটা হচ্ছে অনেক সুন্দর, যারা হেলদি আপুরা আছেন তারাও কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন, একদম সফট থাকবে। আর এই যে গরম পড়ছে ভিউয়ার্স, এই গরমের মধ্যে এগুলো যারা পছন্দ করেন সফটের মধ্যে, তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। এবং ওড়না হচ্ছে আপনার 5 হাতের লং নামাজির ওড়না, ঠিক আছে। আর এটা পায়জামা কি কালার থাকবে ভাইয়া?
এই যে সেম কালার পায়জামা।
আচ্ছা, সেম কালার পায়জামা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, অনেকে আপুরা বলেন যে পায়জামা কাপড়টা কিছু কম থাকে, এটা একটু আপনার 2.5 গজ না, পুরো 2.5 গজ থাকবে, যেন আপনাদের যেন কোনো যে কোনো হ্যাঁ হেলদি আপুরাও কিন্তু পায়জামা বানাতে পারবে, যেন কাপড়টা শর্ট না পড়ে, ঠিক আছে।
না, এটা পুরো 2.5 গজ আছে, যে কোনো সালোয়ার সে বানাইতে পারবে, বানাইতে পারবে।
আর এটা আড়াই হাত না, 2.5 গজ।
এই যে 2.5 গজ, পুরো 2.5 গজ, 2.5 গজ, পুরো 2.5 গজ।
আচ্ছা, এটা প্রাইস রেঞ্জ কেমন পড়বে ভাইয়া?
এটা প্রাইস ছিল আপনার 2200, আজকে আপনারা যে প্রাইসে নিছেন সেই প্রাইসই রাখা যাবে
আচ্ছা, এটার প্রাইস ছিল আপনার 2200 টাকা। আর এটা যারা যারা নিতে চাইছেন সেই ক্ষেত্রে প্রাইস রাখা যাবে কত?
1500 টাকা।
1500 টাকা হলে আপনারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। আর এখানে কি কি রয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভাইয়া, এগুলো কালার একটু দেখিয়ে দাও তো। এগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর অনেক এগুলো আমার অনেক পার্সোনালি অনেক ভালো লেগেছে, তাই আপনাদেরকে সাথে একটু শেয়ার করলাম, একটু দেখিয়ে দিই।
এই যে কালার, এই যে কালার,
যারা যারা যাদেরকে ভালো লাগবে অবশ্যই আপনারা শপে চলে আসবেন এগুলো কালেকশন নিয়ে নেওয়ার জন্য, অনেক ভালো। ঈদের সামনে এখন যেহেতু ঈদ আসছে, ঈদের মধ্যে চাইলে এগুলো নিয়ে নিতে পারেন আপনারা পরার জন্য, ঠিক আছে। একটু কালার দেখিয়ে দাও ভাইয়া খুলে খুলে। হ্যাঁ, এই যে পার্পেল আছে, মিষ্টি আছে, জলপাই কালার আছে, ল্যাভেন্ডার কালার আছে এবং আকাশি কালার, এটা আপনার বিভিন্ন কালার পেয়ে যাবেন।
পার্পেল আছে, মিষ্টি আছে, আছে, তারপর আপনার এই যে এই ধরনের কালার আছে, হ্যাঁ, বিভিন্ন কালার আছে,
সবগুলো কিন্তু কোয়ালিটি ফুল মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? আর এই হলো একটা, এটা প্রাইস কত বলছিলেন ভাইয়া?
3000 রাখা যাবে, 3000।
3000। এটা কি খুলে দেখা যাবে একটা?
হুম হুম
আচ্ছা ঠিক আছে, আমরা একটা খুলে দেখাবো, যেহেতু এটা ঈদ কালেকশন, ঠিক আছে? পছন্দ হলে অবশ্যই আপনারা চলে আসবেন শপে, না হলে বাসায় বসে অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেওয়া নম্বর। আর এখানে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে, যারা দূর দূরান্ত থেকে নিতে চাইছেন তারাও কিন্তু কুরিয়ার সার্ভিস রয়েছে, ওনাদের কুরিয়ারের দ্বারাও নিয়ে নিতে পারেন, ঠিক আছে? আর এটা হচ্ছে সে ডিজাইনটা, আপনার এটা নেট থাকবে না?
জি, নিচে থাকবে।
আচ্ছা, এ নিচে পোর্শন এটা। আচ্ছা, নিচে থাকবে ফুল আপনার লেস করা থাকবে এবং এটা লং কত হবে ভাইয়া?
এবং এটা 6 ফিট মেয়েদের মেজারমেন্ট দেওয়া।
6 ফিট লং থাকবে মেয়েদের মেজারমেন্ট অনুযায়ী না? আচ্ছা, এটা পায়জামাটা একটু ব্যাক সাইডে দেখিয়ে দেন ভাইয়া।
এই যে ব্যাক,
ব্যাক সাইডে ফুল আপনার প্রিন্ট করা থাকবে, আর নিচে পোর্শনে প্রিন্ট থাকবে না? আচ্ছা, ফ্রেম করা থাকবে আর কি, ঠিক। এটা ওড়নাটা হচ্ছে আপনার লেস করা থাকবে, লেজার কাটের মধ্যে এমব্রয়ডারি এবং সিকুইন প্লাস কাজ করা থাকবে, অনেক সুন্দর, একদম ইউনিক নতুন ডিজাইনের, অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা আপনার খুব সুন্দর, এই যে সুন্দর কাজ করা হবে।
একদম নতুন আসছে বসুন্ধরা সিটি। যারা যারা নিতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এ ধরনের এখন পর্যন্ত আমি মার্কেটে দেখিনি, যেহেতু ভাইয়াদের শোরুমে আসছে, আপনারা চাইলে ঝটপট কিন্তু এখান থেকে অর্ডার করে নিতে পারেন, ঠিক আছে? তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর ভাই আপনাদেরকে ভিজিটিং কার্ড একটু শো এই যে ভাইয়াদের অনলাইন নাম্বারটা দিয়ে দিব, অ্যাড্রেসটা দিয়ে দিব, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখো।
আপনার রেফারে আসলে একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিই।
আচ্ছা, যারা যারা আমার ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আমাদের চ্যানেলের নাম শো করবেন Tohfa Collection। আর যাদেরকে আমার ভিডিও ভালো লাগছে, যারা আমার পেজে অথবা আমাদের চ্যানেলে নতুন, তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও পাওয়ার জন্য। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।